আপনি কি জানেন মানুষের নাক প্রায় 50,000 ভিন্ন ধরনের গন্ধ শনাক্ত করতে পারে, যা আমাদের সংবেদনশীল ঘ্রাণশক্তির প্রমাণ। আমাদের ঘ্রাণশক্তি মূলত নাসারন্ধ্রের ভেতরে থাকা ওলফ্যাক্টরি রিসেপ্টরের মাধ্যমে কাজ করে। এই রিসেপ্টরগুলো গন্ধের কণা শনাক্ত করে মস্তিষ্কে সংকেত পাঠায়, যা গন্ধের ধরন শনাক্ত করে। ঘ্রাণশক্তি শুধু খাবারের স্বাদ গ্রহণেই সহায়তা করে না, বরং আমাদের স্মৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। একটি নির্দিষ্ট গন্ধ মুহূর্তের মধ্যেই পুরনো স্মৃতি মনে করিয়ে দিতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন আমাদের ঘ্রাণশক্তি কেবল সুখ দুঃখ অনুভব করতেই নয়, বিপদ শনাক্ত করতেও সাহায্য করে, যেমন ধোঁয়া বা গ্যাসের গন্ধ। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঘ্রাণ শনাক্ত করার ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পায়। এই ক্ষমতা মানুষের জটিল ইন্দ্রিয় ব্যবস্থার একটি চমৎকার উদাহরণ।
আপনি কি জানেন মানব শিশুরা জন্মের সময় প্রায় 300টি হাড় নিয়ে জন্মায়, কিন্তু প্রাপ্তবয়স্ক অবস্থায় হাড়ের সংখ্যা কমে 206-এ নেমে আসে। এর কারণ হলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক হাড় একে অপরের সঙ্গে মিলে গিয়ে একীভূত হয়ে যায়। বিশেষত মাথার খুলিতে এবং মেরুদণ্ডের হাড়ে এই প্রক্রিয়া ঘটে। শিশুর হাড় তুলনামূলকভাবে নরম এবং কার্টিলেজে সমৃদ্ধ থাকে, যা তাদের জন্ম এবং শৈশবকালে নমনীয়তা ও সুরক্ষা প্রদান করে। সময়ের সঙ্গে এই কার্টিলেজ কঠিন হয়ে হাড়ে পরিণত হয় এবং হাড়গুলো একত্রে জোড়া লাগতে শুরু করে। উদাহরণস্বরূপ, মাথার খুলির বিভিন্ন অংশ একীভূত হয়ে প্রাপ্তবয়স্কদের শক্ত খুলিতে পরিণত হয়। এই প্রক্রিয়া হাড়ের প্রাকৃতিক বিকাশের অংশ এবং এটি মানবদেহের গঠনের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি কি জানেন মানবদেহে ব্যাকটেরিয়ার সংখ্যা মানবকোষের সংখ্যার তুলনায় প্রায় 10 গুণ বেশি, যা আমাদের শরীরের জটিল জৈবিক প্রক্রিয়াকে নির্দেশ করে। একটি গড়পড়তা মানুষের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন কোষ থাকে, কিন্তু তার চেয়ে অনেক বেশি প্রায় 390 ট্রিলিয়ন ব্যাকটেরিয়া শরীরের বিভিন্ন অংশে বাস করে। এদের বেশিরভাগই আমাদের অন্ত্রে অবস্থান করে এবং হজমসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনে সহায়তা করে। এগুলোকে গুড ব্যাকটেরিয়া বলা হয়, কারণ এরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। যদিও কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া রোগের কারণে হতে পারে, বেশিরভাগ ব্যাকটেরিয়া আমাদের শরীরের সঙ্গে সহাবস্থান করে। এই ব্যাকটেরিয়াগুলো মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি প্রমাণ করে যে আমাদের শরীর শুধু মানব কোষের নয়, বরং একটি জীবন্ত বাস্তুতন্ত্রেরও অংশ। আপনি কি জানেন একটি নীলতিমির হৃৎপিণ্ড এত বড় যে একটি ছোট শিশু তার ধমনী দিয়ে সাঁতার কাটতে পারবে?
নীলতিমি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম প্রাণী এবং এর হৃৎপিণ্ড সবচেয়ে বড়। একটি পূর্ণবয়স্ক নীলতিমির হৃৎপিণ্ডের ওজন প্রায় 400 কেজি বা তার বেশি হতে পারে এবং এটি একটি ছোট গাড়ির আকারের সমান। এই বিশাল হৃৎপিণ্ড প্রতি মিনিটে মাত্র দুইবার ধীর গতিতে ধকধক শব্দে স্পন্দিত হয় যখন তিমিটি গভীর পানিতে থাকে। তিমির ধমনী এতই প্রশস্ত যে একটি ছোট শিশু অনায়াসে এর মধ্যে দিয়ে সাঁতার কাটতে পারে। এদের বিশাল আকারের হৃৎপিণ্ড পুরো শরীরে রক্ত সঞ্চালিত করে, যা তাদের দৈর্ঘ্য প্রায় 100 ফুট পর্যন্ত পৌঁছে দিতে সহায়তা করে। এই অবিশ্বাস্য বৈশিষ্ট্য দেখায় কিভাবে নীলতিমি তাদের দৈহিক গঠন এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে পৃথিবীর মহাসাগরে রাজত্ব করে চলেছে। আপনি কি জানেন তেলাপোকা মাথা ছাড়া এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে? তেলাপোকার শরীরে রক্ত চলাচল ব্যবস্থা খোলা ধরনের এবং তাদের শ্বাস নেওয়ার জন্য ফুসফুসের প্রয়োজন হয় না। তারা দেহে থাকা স্পিরাকলস নামক ছোট ছিদ্রের মাধ্যমে শ্বাস নেয়। মাথা হারানোর পরও তাদের রক্তক্ষরণ হয় না, কারণ তেলাপোকার রক্তচাপ খুবই কম এবং জমাট বাঁধার ক্ষমতা থাকে। তবে মাথা ছাড়া তেলাপোকা খাবার এবং পানি গ্রহণ করতে পারে না, ফলে ডিহাইড্রেশন এবং ক্ষুধার কারণে এক সপ্তাহ পরে তারা মারা যায়। এই বৈশিষ্ট্য তাদের টিকে থাকার অসাধারণ ক্ষমতার উদাহরণ। আপনি কি জানেন কুমির কখনো পেছনের দিকে হাঁটতে পারে না, কারণ তাদের গঠন এবং পায়ের কাঠামো এমনভাবে তৈরি যা কেবল সামনের দিকে চলার জন্য উপযোগী। কুমিরের পেছনের পা শক্তিশালী হলেও এদের নড়াচড়ার ধরন বেশ সীমাবদ্ধ। তাদের শরীর লম্বাটে এবং ভারী, যা তাদের পেছনের দিকে হাঁটার পথে বাধা সৃষ্টি করে। এছাড়া তাদের পায়ের গঠনে পেছনের দিকে চাপ প্রয়োগ করার জন্য প্রয়োজনীয় সাপোর্ট থাকে না। তাই কুমির যখন কোনো বিপদে পড়ে তখন তারা দ্রুত পানিতে ঝাঁপ দেয় বা সামনের দিকে সরে যায়, কিন্তু পেছনের দিকে যেতে পারে না। এই বৈশিষ্ট্য তাদের প্রাকৃতিক আচরণ এবং শিকার করার কৌশলকে প্রভাবিত করে।
আপনি কি জানেন কাক একটি অত্যন্ত বুদ্ধিমান পাখি? তাদের স্মৃতি ধরে রাখার অসাধারণ ক্ষমতা রয়েছে। গবেষণায় দেখা গেছে কাক মানুষের মুখ চিনতে এবং তা দীর্ঘদিন মনে রাখতে সক্ষম। এটি বিশেষত কর্ভিড ফ্যামিলির অন্তর্ভুক্ত কাকদের ক্ষেত্রে প্রযোজ্য। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় প্রমাণিত হয়েছে যে কাক মানুষের চেহারা শনাক্ত করতে পারে এবং যেসব মানুষ তাদের জন্য হুমকি স্বরূপ তাদের এড়িয়ে চলার কৌশলও রপ্ত করে। এমনকি কাক অন্য কাকদের সঙ্গে এই তথ্য ভাগ করে নেয়। এই বৈশিষ্ট্যটি তাদের সামাজিক যোগাযোগের উচ্চ ক্ষমতার পরিচায়ক। এই কারণে কাকের স্মৃতিশক্তি এবং মুখ চিনতে পারার দক্ষতা বিজ্ঞানীদের কাছে বুদ্ধিমত্তার একটি উল্লেখযোগ্য উদাহরণ।
কাক এমন একটি পাখি যা আমাদের আশেপাশে প্রায়ই দেখতে পাওয়া যায়। তবে আপনি কি জানেন এভারেস্টে কোনো কাক নেই?
এর কারণ হলো এভারেস্টের উচ্চতা প্রায় ৮,৮৪৯ মিটার। এমন উচ্চতায় অক্সিজেনের মাত্রা খুবই কম থাকে এবং তাপমাত্রা বরফের নিচে থাকে। সেখানে খাবারও তেমন পাওয়া যায় না। এমন পরিবেশে কাক বেঁচে থাকতে পারে না। কাক সাধারণত সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উষ্ণ জায়গায় থাকতে পছন্দ করে, তাই এভারেস্টের উপরিভাগে কোনো কাক নেই। তবে এমন পরিস্থিতিতেও কিছু বিশেষ ধরনের প্রজাতির পাখি এভারেস্টে টিকে থাকতে পারে।
আপনি কি জানেন একটি গরিলা দিনে প্রায় ১৪ ঘন্টা ঘুমায়, যা তাদের শারীরিক গঠন এবং জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। গরিলারা সাধারণত রাতে দীর্ঘ সময় ঘুমায় এবং দিনের কিছু সময় বিশ্রামে কাটায়। তাদের শক্তিশালী শরীর এবং দৈনন্দিন কর্মকাণ্ড, যেমন খাবার সংগ্রহ এবং ঘাস বা পাতা খাওয়ার পর তারা বিশ্রামে প্রয়োজনীয় সময় ব্যয় করে। গরিলারা গাছের মাচায় বা মাটিতে নিজেদের জন্য ঘুমানোর জায়গা তৈরি করে নেয়, যাকে নেস্ট বলা হয়। দীর্ঘ ঘুম তাদের শক্তি পুনরুদ্ধার এবং শরীরের কোষ পুনর্গঠনে সহায়তা করে। এছাড়া তাদের সামাজিক আচরণেও ঘুম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তারা পরিবার বা দলের অন্য সদস্যদের সঙ্গে কাছাকাছি থেকেই ঘুমায়। এটি তাদের জীবনের নিরাপত্তা এবং সামাজিক বন্ধন মজবুত করে। আপনি কি জানেন বরফ পানির তুলনায় হালকা? এর কারণ হলো এদের অণুগুলোর গঠন। পানির অণুগুলো হাইড্রোজেন বন্ডের মাধ্যমে সংযুক্ত থাকে। তরল অবস্থায় এই অণুগুলো একে অপরের কাছাকাছি অবস্থান করে, কিন্তু যখন পানি জমে বরফে পরিণত হয় তখন অণুগুলো একটি ছিদ্রযুক্ত গঠন তৈরি করে। এই গঠনের ফলে বরফের ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় কম হয়। ঘনত্ব কম হওয়ার কারণে বরফ পানির উপরে ভেসে থাকে। এই বৈশিষ্ট্য পৃথিবীর বাস্তুতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন শীতকালে জলাশয়ের উপরের অংশে বরফ জমে গিয়ে নিচের পানি তরল রাখে, যা জলজ প্রাণীদের বেঁচে থাকতে সাহায্য করে।
বিশ্বের সবচেয়ে পুরনো কোম্পানি কঙ্গোগুমি জাপানের ওসাকায় ৫৭৮ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ছিল একটি পারিবারিক নির্মাণ প্রতিষ্ঠান, যা মূলত বৌদ্ধ মন্দির নির্মাণে বিশেষজ্ঞ ছিল। কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন শিগেমিৎসু কঙ্গো, যিনি জাপানের সম্রাটের আমন্ত্রণে কোরিয়া থেকে এসেছিলেন। প্রায় ১৪০০ বছর ধরে প্রতিষ্ঠানটি মন্দির, প্যাগোডা এবং অন্যান্য ঐতিহাসিক স্থাপনা নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজ করে আসছিল। কঙ্গোগুমি কোম্পানিটি তার দীর্ঘ ইতিহাসে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করেও টিকেছিল। তবে আর্থিক সংকটের কারণে ২০০৬ সালে এটি তাকামাতসু কর্পোরেশন নামে একটি বড় কোম্পানির অধীনে চলে যায়। এটি শুধু ব্যবসায়িক স্থায়িত্বের একটি নজির নয়, বরং ঐতিহ্য এবং দক্ষতার সংমিশ্রণের এক অনন্য উদাহরণ।
আপনি কি জানেন পান্ডা তাদের দৈনন্দিন সময়ের প্রায় অর্ধেকই খাওয়ার পেছনে ব্যয় করে, যা তাদের খাদ্যাভ্যাসের কারণে অপরিহার্য।
প্রাথমিকভাবে বাঁশের উপর নির্ভরশীল হলেও বাঁশে খুব কম পুষ্টিগুণ থাকার কারণে তাদের প্রচুর পরিমাণে খেতে হয়। একটি প্রাপ্তবয়স্ক জায়ান্ট পান্ডা দৈনিক প্রায় 12 থেকে 38 কেজি বাঁশ খেতে পারে। বাঁশের পাতা, কাণ্ড এবং শেকড় হজম করতে তাদের শক্তিশালী চোয়াল এবং দাঁত সহায়ক। পুষ্টি গ্রহণের জন্য এত দীর্ঘ সময় ধরে খাওয়ার পরও তাদের মলত্যাগের হার খুব বেশি, প্রতিদিন প্রায় 40 বার। এই বৈশিষ্ট্য তাদের ধীরগতির জীবনযাত্রা এবং কম শক্তি ব্যয়ের কৌশলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আপনি কি জানেন পেঁপে গাছ প্রকৃতিতে তিন ধরনের হতে পারে: পুরুষ, স্ত্রী এবং উভলিঙ্গ। একটি পেঁপে গাছ পুরুষ হলে এটি শুধুমাত্র পরাগ তৈরি করে এবং ফুল উৎপাদন করতে পারে না। স্ত্রী গাছ শুধুমাত্র ফল উৎপাদন করতে পারে যদি এটি পরাগায়নের মাধ্যমে পুরুষ বা উভলিঙ্গ গাছের সাহায্য পায়। অন্যদিকে উভলিঙ্গ পেঁপে গাছে একই সঙ্গে পুরুষ এবং স্ত্রী উভয় ফুল থাকে, যা এর স্বয়ংসম্পূর্ণ পরাগায়ন এবং ফল উৎপাদনের জন্য সক্ষম। এই বৈচিত্র্য পেঁপের প্রজনন ব্যবস্থাকে বেশ জটিল করে তোলে। কৃষিক্ষেত্রে সাধারণত উভলিঙ্গ বা স্ত্রী গাছকেই বেশি প্রাধান্য দেওয়া হয় ফল উৎপাদনের জন্য। তবে পেঁপে গাছের পরিবেশগত অবস্থান, জলবায়ু এবং পরিচর্যার ওপর এর প্রজনন ক্ষমতা ও ফল উৎপাদন নির্ভর করে। আপনি কি জানেন টমেটোর আরেক নাম পয়জন অ্যাপেল কেন? 18 শতকের শুরুর দিকে টমেটোকে ইউরোপে বিষাক্ত বলে মনে করা হতো। এর কারণ ছিল টমেটো গাছটি সোলানেসিয়ায় পরিবারের অন্তর্গত, যাকে নাইটশেড পরিবারও বলা হয়। এই পরিবারে এমন কিছু উদ্ভিদ রয়েছে যেগুলো বিষাক্ত, যেমন ডেডলি নাইটশেড। ইউরোপে টমেটো প্রথম আসে আমেরিকা থেকে, যখন স্প্যানিশরা এটি 16 শতকে নিয়ে আসে। তবে টমেটো মূলত সৌন্দর্য বৃদ্ধির জন্য সে সময় ব্যবহার করা হতো, খাবার হিসেবে নয়। সেই সময় ধনী ইউরোপীয়দের মধ্যে সীসাযুক্ত ধাতুর থালা ব্যবহারের একটি প্রচলন ছিল এবং টমেটোর উচ্চ অ্যাসিডিক বৈশিষ্ট্যের কারণে থালার সীসা খাবারের সঙ্গে মিশে যেত, যা বিষক্রিয়া সৃষ্টি করত। ফলে টমেটোকে পয়জন অ্যাপেল বলা শুরু হয়। সময়ের সঙ্গে, বিশেষ করে 1800 সালের পর, এই ভুল ধারণা দূর হয় এবং টমেটো একটি জনপ্রিয় সবজি হিসেবে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। আপনি কি জানেন অস্ট্রেলিয়ায় খরগোশ প্লেগ নামে একটি ঘটনা ঘটে, যা বিশ্বের অন্যতম আশ্চর্যজনক পরিবেশগত সংকট হিসেবে বিবেচিত। 1859 সালে মাত্র 24টি ইউরোপীয় খরগোশ শিকারের জন্য অস্ট্রেলিয়ায় আনা হয়েছিল। কিন্তু অস্ট্রেলিয়ার উষ্ণ জলবায়ু এবং শিকারির অভাবে তারা দ্রুত বংশবিস্তার শুরু করে। কয়েক দশকের মধ্যেই এদের সংখ্যা বিলিয়নে পৌঁছে যায় এবং তারা চাষের জমি ও স্থানীয় উদ্ভিদের ব্যাপক ক্ষতি করে। 1901 সালে সরকার খরগোশদের নিয়ন্ত্রণে খরগোশ প্রুফ ফেন্স তৈরি করে, যা প্রায় 3253 কিলোমিটার দীর্ঘ।
পরে 1950 সালে মাইক্সোমাটোসিস নামে একটি ভাইরাস ছড়িয়ে দিয়ে খরগোশদের সংখ্যা কমানোর চেষ্টা করা হয়। এই ঘটনা দেখায় যে কিভাবে একটি প্রজাতি একটি অঞ্চলের পরিবেশ এবং কৃষি ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে। অস্ট্রেলিয়ার পরিবেশগত ইতিহাসে এটি একটি বড় শিক্ষা হয়ে রয়ে আছে। আপনি কি জানেন মানুষ তার জীবনে প্রায় 25 বছর ঘুমিয়ে কাটায়? মানুষ তার জীবনের প্রায় এক তৃতীয়াংশ সময় ঘুমিয়ে কাটায়, যা গড়ে প্রায় 25 বছর। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রয়োজন হয়, যা শরীরের পুনরুদ্ধার এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখার জন্য অপরিহার্য। ঘুমের সময় শরীর কোষ মেরামত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং মস্তিষ্ক তথ্য প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ করে। পর্যাপ্ত ঘুমের অভাবে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়, মনে রাখা এবং শেখার ক্ষমতা বাধাগ্রস্ত হয় এবং স্বাস্থ্য ঝুঁকি যেমন হৃদরোগ, ডায়াবেটিস এবং স্থূলতা বাড়তে থাকে। সঠিক ঘুম শুধু শারীরিক নয়, বরং মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি কি জানেন শামুকের তিনটি হৃৎপিণ্ড থাকে, যা তাদের শরীরের জটিল জীববৈজ্ঞানিক গঠন এবং কার্যকারিতার অংশ। এদের মধ্যে দুটি হৃৎপিণ্ড অক্সিজেনবিহীন রক্তকে শোষণ করে ফুসফুসে নিয়ে যায়, যেখানে রক্ত অক্সিজেন গ্রহণ করে। তৃতীয়টি এই অক্সিজেনযুক্ত রক্তকে সারা শরীরে সরবরাহ করে। এই বহু হৃৎপিণ্ড ব্যবস্থা শামুকের পানির নিচে বেঁচে থাকার ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং ধীর গতির বিপাকীয় প্রক্রিয়া বজায় রাখে। বিশেষত সামুদ্রিক শামুকদের ক্ষেত্রে এই ব্যবস্থাটি তাদের গভীর পানির অক্সিজেনের ঘাটতি পূরণে সহায়তা করে। এই গঠন শামুককে বিভিন্ন পরিবেশে টিকে থাকতে সাহায্য করে এবং তাদের একটি জৈবিক বিস্ময় হিসেবে উপস্থাপন করে।
আপনি কি জানেন মাকড়সার রক্তের রং নীল কেন? মাকড়সার রক্তে অক্সিজেন পরিবহনের জন্য হিমোগ্লোবিনের বদলে হিমোসায়ানিন নামক একটি প্রোটিন থাকে। হিমোসায়ানিনে তামা উপস্থিত রয়েছে, যা অক্সিজেনের সঙ্গে যুক্ত হলে নীল রং ধারণ করে। এটি মাকড়সা সহ অন্যান্য আর্থ্রোপড এবং কিছু মোলাস্কের মধ্যেও পাওয়া যায়। বিপরীতে মানুষের মতো প্রাণীদের রক্তে লোহাভিত্তিক হিমোগ্লোবিন থাকে, যা অক্সিজেনের সঙ্গে যুক্ত হলে লাল রং ধারণ করে। মাকড়সার এই অন্যান্য বৈশিষ্ট্য তাদের শীতল এবং কম অক্সিজেনযুক্ত পরিবেশেও কার্যকরভাবে বেঁচে থাকতে সাহায্য করে। এটি প্রমাণ করে যে প্রাণীর শরীরের রাসায়নিক গঠন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে কিভাবে বিবর্তিত হতে পারে।
আপনি কি জানেন বিশ্বজুড়ে প্রতি সেকেন্ডে প্রায় 2700 কাপ চা পান করা হয়? তাই চা শুধু এখন আর পানীয় নয়, বরং বিভিন্ন সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ।
যদিও চায়ের উৎপত্তিস্থল চীনে, তবে এখন বিশ্বের প্রতিটি দেশেই চাকে একটি জনপ্রিয় পানীয় হিসেবে উপভোগ করা হয়। এর ভেতর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক নানা উপাদান, যা শরীরের জন্য উপকারী। চায়ের এই বৈচিত্র্যই একে বৈশ্বিক পানীয়তে পরিণত করেছে। আপনি কি জানেন বাঘের শরীরে যে ডোরা কাটা দেখা যায় তা শুধুমাত্র এদের পশমে নয়, বরং ত্বকেও থাকে, যা তাদের প্রাকৃতিক পরিবেশে লুকিয়ে থাকার অসাধারণ একটি বৈশিষ্ট্য। এই ডোরা এক ধরনের জৈবিক ছদ্মবেশ তৈরি করে, যা তাদের শিকারের জন্য উপযুক্ত পরিবেশ দেয়। ডোরাগুলো প্রতিটি বাঘের জন্য একেবারেই অনন্য, যেমন মানুষের আঙুলের ছাপ। গবেষণায় দেখা গেছে, বাঘের পশম যদি সম্পূর্ণরূপে ফেলেও দেওয়া হয়, তবুও তাদের ত্বকে সেই ডোরার ছাপ স্পষ্টভাবে দৃশ্যমান হয়। এই বৈশিষ্ট্য তাদের শিকারের সময় বনের আলো ছায়ার সঙ্গে মিশে যেতে সাহায্য করে, যা তাদের সফল শিকারী হওয়ার অন্যতম একটি কারণ। আপনি কি জানেন কচ্ছপ তাদের লেজ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? কচ্ছপের একটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য হল এর কিছু প্রজাতি তাদের লেজ বা ক্লোয়াকা দিয়ে শ্বাস নিতে সক্ষম। ক্লোয়াকা হল একটি বহুমুখী অঙ্গ যা বর্জ্য নিঃসরণ, প্রজনন এবং শ্বাসক্রিয়ার কাজে ব্যবহৃত হয়। শীতকালীন হাইবারনেশনের সময় যখন কচ্ছপ পানির নিচে দীর্ঘ সময় কাটায়, তখন তাদের ফুসফুস ব্যবহার করে শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে। এই সময় ক্লোয়াকার বিশেষ ঝিল্লি অক্সিজেন শোষণ করতে সক্ষম হয়, যা ক্লোয়াকাল রেসপিরেশন নামে পরিচিত। এটি তাদের কম শক্তি খরচ করে বেঁচে থাকতে সাহায্য করে। সাধারণত অস্ট্রেলিয়ান ফিটনেক কচ্ছপ এবং কিছু মিষ্টি পানির কচ্ছপের মধ্যে এই ক্ষমতা বেশি দেখা যায়। এই অভিযোজন কচ্ছপের টিকে থাকার অসাধারণ ক্ষমতার একটি উদাহরণ। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় ফুল হল রাফলেসিয়া আর্নল্ডি, যা স্টিংকিং কর্পস লিলি নামেও পরিচিত। এই ফুলের ব্যাস প্রায় 3 ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন হতে পারে 11 কেজির মতো। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার ট্রপিক্যাল রেইন ফরেস্টে, বিশেষ করে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার জঙ্গলে পাওয়া যায়। রাফলেসিয়া প্যারাসাইট উদ্ভিদ, যা নিজের খাবার তৈরি করতে পারে না এবং অন্যান্য উদ্ভিদের উপর নির্ভরশীল। এর বিশেষত্ব হল এটি কর্পস ফ্লাওয়ার বা পচা মাংসের মতো দুর্গন্ধ ছড়ায়, যা পোকামাকড়কে আকৃষ্ট করে পরাগায়নে সহায়তা করে। এই ফুলে কোনো পাতা বা ডালপালা নেই এবং এটি সরাসরি অন্য গাছের শিকড় বা কাণ্ড থেকে পুষ্টি সংগ্রহ করে। এর অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য এটি উদ্ভিদ বিজ্ঞানীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। আপনি কি জানেন একটি উট একবারে 135 লিটার পর্যন্ত পানি পান করতে পারে?
উটের পানি পানের ক্ষমতা তাদের বেঁচে থাকার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তাদের শরীরের কোষ এবং রক্তের বিশেষ গঠন এত বিশাল পরিমাণ পানিকে ধারণ করতে সাহায্য করে। দীর্ঘ সময় পানিশূন্য পরিবেশে থাকার পরও উট বেঁচে থাকতে পারে, কারণ তাদের দেহে পানি সংরক্ষণের অসাধারণ ক্ষমতা রয়েছে। উটের রক্ত লাল রক্তকণিকা ডিম্বাকৃতির হওয়ায় এটি সহজেই প্রসারিত হতে পারে, ফলে পানি শোষণ আরও কার্যকর হয়। উটের এই ক্ষমতা তাদের মরুভূমির চরম পরিবেশেও টিকে থাকার জন্য বিশেষভাবে উপযোগী করেছে। আপনি কি জানেন স্টারফিশের কোনো মস্তিষ্ক নেই, তবে এটি স্নায়বিক ব্যবস্থা বা নার্ভাস সিস্টেম ব্যবহার করে আশেপাশের পরিবেশ সম্পর্কে ধারণা লাভ করে। স্টারফিশের কেন্দ্রীয় স্নায়বিক ব্যবস্থা তার শরীরের প্রতিটি বাহুর সাথে সংযুক্ত একটি রিং স্নায়ুতে অবস্থিত, যাকে নার্ভ রিং বলা হয়। বাহুগুলোতে থাকা স্নায়ু প্রতিটি বাহুকে আলাদাভাবে নড়াচড়া করার স্বাধীনতা দেয় এবং খাবার সংগ্রহ বা শিকার ধরার সময় সমন্বয় করতে সাহায্য করে। তাদের দেহের প্রান্তে আলোক সংবেদনশীল কোষ বা I spots রয়েছে, যা আলোর উপস্থিতি ও দিক শনাক্ত করতে সক্ষম। মস্তিষ্ক না থাকা সত্ত্বেও স্টারফিশের এই স্নায়বিক ব্যবস্থা তাকে অত্যন্ত কার্যকরভাবে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে সহায়তা করে।